মাল।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বড় কেংড়ার গর্ত। কত বড় গর্ত দেখতে পাচ্ছেন। তবে এর মধ্যে শুধু মাছ আছে দেখছি, এত বড় কেংড়ার গর্তের মধ্যে শুধু মাছ। এখন কেংড়া আছে কি জানি না, আপনারা সাথে থাকুন, দেখুন, ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখুন। কেংড়ার গর্ত দিয়ে মাছ বার হচ্ছে, এখন জানি না যে কেংড়া আছে কি না। এটা হচ্ছে ফিশারি, ফিশারি ছেঁচে মানে ধরা হচ্ছিল।
আছে কেন?
এই তো মালটা দূরে ধর, দূরে ধর, কাদা ছিটে আছে। এই ঠান্ডা পড়ে যাচ্ছে রে মনটা।
কটা উঠলো?
অগুন্তি আছে রে, তুই কড়া
হ্যাঁ, কটা তুলবি তুই বলতো? সেইটা বল।
আই বানা রে। তা আমার সিনেমার আছে আমার তার ঠিক নেই, ভয় হচ্ছে।
হ্যাঁ, এত বড় গর্ত কি মাছে করেছে?
হ্যাঁ, চিংড়া আছে, চিংড়া।
ধর ধর,
মাছে কি এত বড় এই গর্ত করে? মাছ তো এটা খালা করে আগে।
এই ভেটকি মাছে ঢুকে গেছে নাকি?
সব কটা বড় তেলাপিয়া মাছ এইখানে।
হ্যাঁ, এরকম দেশের পুকুর হবে, মাগুর মাছ এই শিং মাছের ভিতরে থাকবে।
বন্ধুরা, কেংড়াটা দেখার জন্য যে এর মধ্যে কত বড় কেংড়া থাকতে পারে, এত বড় গর্ত একটা মানুষ ঢুকে যাবে। এই কেংড়াটা দেখার জন্য কত দর্শক এখানে কাঁড়ি হয়েছে একবার দেখুন।
দর্শক
হ্যাঁ,
আছে এর ভিতরে এখন বহুত গর্ত। ও বাবা, এই দেখ তার সঙ্গে চাকলা উঠছে তো।
এত মাছের মধ্যে কি করছে এত মাছ।
এই মালটা সাইড আবার
এই শালা গরিলা সাইজ।
মনে কি সরে না
এই শালা এখনো বার হচ্ছে। এ কি রে, গর্ত সব এর ভিতরে ঢুকেছে। এই এখন পাক মাছের ভিতরে এই দেখ। ঠান্ডা ঠান্ডা লাগতা হে।
তো বন্ধু, আপনি যে এই গর্তের মধ্যে হাত ঢুকে মাছ টেনে বার করছেন, আপনার কি ভয় লাগছে না নাকি?
ভয় আর কি লাগে না, ভয় লাগছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাইস, আপনারা সাথে থাকুন, দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। কটা মাছ বার হচ্ছে একটা গর্ত থেকে দেখুন। এখন কেংড়া থাকতে পারে বলা যায় না, কেননা মাছও তো এত বড় গর্ত করবে না।
এই চ্যাং ভোলা ঢুকেছে, একটু মাথা যা পেয়েছে।
আমার তো ঠান্ডায় কাঁপছে।
আর একটু সন্ধ্যে হয়ে গেলি দেখি পোকা মরে যাবে।
3 মিনিট ভিডিও।
আর নেই নাকি কেংড়া নেই?
হ্যাঁ কেংড়া নেই?
গাইস কেংড়া
ক্যামেরার দিকে একটু তাকিয়ে বলো, নেই?
না, নেই নেই।
কি বলো, এত বড় গর্তে কেংড়া থাকার কথা তো।
আরে মাছের গর্তে মনে কি আর এই করে।
এই মাছটা একটু দেখাবি তো। গাইস দেখুন কত মাছ মানে বার হয়েছে একটা গর্ত থেকে, মানে গুনে শেষ করা যাবে না।
গুনি
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে, এবং আমার গা হাত পা সব কাদা কাদা হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ফলো করে দেবেন। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।